যদি বেঁচে থাকি আল্লাহর কাছে শুধু বলতে চাই, আল্লাহ আমাকে তুমি ততদিন পর্যন্ত বাঁচিয়ে রাখো যতদিন পর্যন্ত এইসব জালিমদের পতন দেখতে না পারি।
তাহলে সেই দেশের বিচার ব্যবস্থা কি হতে পারে?
মানে ওনারা চায় যে বিএনপিরা জামাত থেকে সরে যাক, ওনারা জামাতকে টানিয়ে নিয়ে বুকে নিয়ে যাবে। তখন ওনাদের কাছে গেলে বলবে যে বঙ্গবন্ধু ক্ষমা করতে জানায়।
বাংলাদেশের প্রধানমন্ত্রী, আপনি সেটিকে রাতের প্রধানমন্ত্রী বলেন, দামি প্রধানমন্ত্রী বলেন, অথবা বিনা ভোটের প্রধানমন্ত্রী বলেন, কিংবা ভারতের দয়া করুণা অনুগ্রহের প্রধানমন্ত্রী বলেন, অথবা
আবারও সীমান্তে, সম্ভবত লালমনিরহাট সীমান্তে বিএসএফ মানে ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ এর গুলিতে একজন বাংলাদেশি মারা গিয়েছেন, একজন হিন্দু সম্প্রদায়ের লোক মারা গিয়েছেন বাংলাদেশি, আরো দুজন আহত হয়েছেন। তীব্র নিন্দা জানাই। আসলে এই সীমান্ত হত্যা বন্ধের আসলে দুটো উপায় আছে। একটা হচ্ছে যে বাংলাদেশ সরকারকে তৎপরতা বাড়াতে হবে, সরকারকে বলতে হবে ভারত সরকারকে যে কোনোভাবেই তুমি সীমান্তে লিথাল উইপন ইউজ করতে পারবে না।
আমরা আজ পারিনি কিন্তু কাল পারবো। আমি খুব সংক্ষেপের মধ্যে বলবো, সাত জানুয়ারি তার আগে কিংবা এখন পরিস্থিতির মানে বস্তুগত অবস্থার কোনো পরিবর্তন হয়েছে এরকম আমি মনে করি না।
জামাত এবং বিএনপি অবশেষে একত্রিত হয়েছে। প্রিয় দর্শক, মূলত আজকে ছয়টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়। একটি লাইভ টকশোতে আলোচনা হয়েছে, সেটি হলো গয়েশ্বর চন্দ্র রায়, বিএনপির একজন নেতাকর্মী, তিনি বলতেছে জামাত বিএনপি একত্রিত হওয়ায় আওয়ামী লীগের মাথা নষ্ট, আওয়ামী লীগ জামাতকে আবারও কাছে পেতে চায়। প্রিয় দর্শক শ্রোতা, মূলত আজকে ছয়টি ভিডিও দেখাবো আপনাদের সাথে। আওয়ামী লীগ সরকারের সাতটি গোপন রহস্য, যেটা নিয়ে আলোচনা করেছেন গোলাম মাওলা রনি। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, বিএনপির একজন নেতাকর্মী, তিনি বলতেছে যে হে আল্লাহ, আমাকে হায়াত দিন যতদিন পর্যন্ত না এই জালিম সরকারের মৃত্যু দেখে না যেতে পারি, এবং কি যতদিন পর্যন্ত এই জালিম সরকারের পতন দেখে না যেতে পারি। প্রিয় দর্শক, তার সাথে সাথে ভারতের বিষয়ে বয়কটের বিষয়ে বিএনপিকে নিয়ে কি বললেন কাজী হেমায়েতুদ্দিন মিশন এবং বিএনপির আরও একজন নেতাকর্মী বক্তব্য ভাইরাল। এবং সর্বশেষ আরও একটি ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছেলে তারেক রহমান, তিনি বর্তমান বাংলাদেশ সরকারকে উদ্দেশ্য করে কিছু আলোচনা করেছে। তাই মূলত ছয়টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো চলুন আর কথা না বাড়াই, এক এক করে সবগুলো ভিডিও দেখে আসি।
যদি বেঁচে থাকি আল্লাহর কাছে শুধু বলতে চাই, আল্লাহ আমাকে তুমি ততদিন পর্যন্ত বাঁচিয়ে রাখো যতদিন পর্যন্ত এইসব জালিমদের পতন দেখতে না পারি, ততদিন পর্যন্ত তুমি আমাকে বাঁচিয়ে রাখো। হাসিনা কি? কি হাসিনা? আওয়ামী লীগ চোরদের একটা দল, ডাকাতদের একটা দল, হাইব্রিডদের একটা দল। এরা কারা? বাংলাদেশের বর্তমান পার্লামেন্টের আশি চুয়াত্তর পার্সেন্ট এমপি হলো ওইসব চোর ডাকাত বদমাইশ লুটেরাদের প্রতিনিধি। তাহলে এটা কেন স্বাধীন করছিলাম? ভুল করছিলাম না ঠিক করছিলাম?
লুটেরা। একদিন শুধু দুই লাখ মানুষ ঢাকা শহরে, ওই যে যেটা মোয়াজ্জেম ভাই বলছে, আমি শেষ করে ফেলতেছি, যেটা বলছে আমি সেই কথাটাই বলছি, একদিকে লাগবে ওই যে আমাদের নেতা বলছে দেশ যাবে কোন পথে, স্লোগানটা কি? ফয়সালা হবে রাজপথে। সেই রাজপথ বুঝতে হবে। There are two types of general, one is peace time general, another is war general. এই কথাগুলো আমি বলতে চাই না। যাদের হাতে কমান্ড নাই সে লেফটেন্যান্ট জেনারেল হতে পারে, কিন্তু সে মিলিটারি একাডেমিতে মাস্টারি করে, সে কোয়ার্টার মাস্টার জেনারেল। যুদ্ধ করতে হবে সিজিএস কে, নাইন ডিভিশন চিফ কে। কারা কারা বলবে আমাদেরকে ফরওয়ার্ড মার্চ, লেফট রাইট? কারা বলবে অ্যাটেনশন? এই কথাগুলো কার হাতে আমি তো জানি না। আমি তাই আপনাদেরকে বলবো, যুদ্ধ যদি করতে হয় সঠিকভাবে যুদ্ধ করতে হবে। This is not not the arms that fights, but the man behind the arms and ideology behind the man that fights. এই যুদ্ধে বিএনপির মতো একটা রাজনৈতিক দল, যে দলের হাজার হাজার কর্মী জেলখানায় থাকে, পৃথিবীর ইতিহাসে নাই। যে দলের শত শত নেতা জেল খাটে, শত শত নেতার নামে কনভিকশন হয়, পৃথিবীতে নাই বন্ধুরা। সেই দলটা যদি ফেল করে, বহুদিনের জন্য বাংলার পূর্বাকাশে সূর্য অস্তমিত হয়ে যাবে। কিন্তু ভাববার চেষ্টা করবেন। আমি চাই এই দেশে শক্তি, নতুন শক্তি, নতুন শক্তি বলতেছি না বিএনপির বিরুদ্ধে বা পক্ষে বল, নতুন রাজনৈতিক শক্তি, ফিলোসফি, ইডিওলজি, প্রোগ্রাম, দর্শন, আদর্শ, নীতি, কর্মসূচি ভিত্তিক সঠিকভাবে রাজপথে দাঁড়ানোর চিন্তা করেন। হাফিজ ভাই এখানে আছেন, আমার বক্তব্য আমি শেষ করব।
প্রিয় ভাই বোনেরা, আজকে যদি আমরা বিচার ব্যবস্থার দিকে তাকাই, গত শনিবারের ঘটনা, বাংলাদেশের বিচার ব্যবস্থার যে সবচেয়ে প্রধান চিফ জাস্টিস যাকে বলা হয়, সেই চিফ জাস্টিস নিউ ইয়র্কে গিয়েছে। খুব সম্ভব এই মুহূর্তে সে নিউ ইয়র্কে আছে। আরও কিছু বিচারপতি গিয়েছে, তাদেরকে এয়ারপোর্টে শুভেচ্ছা জানাতে গিয়েছে। সেখানে যে আওয়ামী লীগের যারা লোকজন তারা গিয়েছে শুভেচ্ছা জানাতে। প্রিয় ভাই বোনেরা, দেশের চিফ জাস্টিসকে যখন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এয়ারপোর্টে শুভেচ্ছা জানাতে যায়, তাহলে সেই দেশের বিচার ব্যবস্থা কি হতে পারে, সেই দেশের মানুষ কতটুকু ন্যায় বিচার পেতে পারে, এটি সহজেই বোধগম্য। আজকে বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, আজকে প্রশাসনকে ধ্বংস করে দেওয়া হয়েছে, আজকে অর্থনীতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আজকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার দিকে যদি আপনারা তাকান, নিশ্চয়ই আপনাদের প্রত্যেকের মনে আছে, কিছুদিন আগে একটি কারিকুলাম দেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে। সেই কারিকুলাম নিয়ে গার্জিয়ানরা আপত্তি জানিয়েছে, প্রতিবাদ জানিয়েছে। সেই কারিকুলাম নিয়ে শিক্ষকরা প্রতিবাদ জানিয়েছে, বাংলাদেশের সুশীল সমাজের শিক্ষিত ব্যক্তিবর্গ প্রতিবাদ জানিয়েছে। কেন? প্রত্যেকের বক্তব্য, এই কারিকুলামের যদি বাস্তবায়ন হয় তাহলে আগামীতে বাংলাদেশের একটি যেই প্রজন্মটি গড়ে উঠবে, মেরুদণ্ডহীন একটি প্রজন্ম গড়ে উঠবে। আজকের এই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এবং পাশাপাশি দেখুন, শিক্ষা ব্যবস্থা ধ্বংসের পাশাপাশি আজকে বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় যেগুলো আছে, এগুলোর যে আবাসিক হলগুলো যেখানে সাধারণ ছাত্রছাত্রীরা থাকে, এই আবাসিক হলগুলো আজকে পরিণত হয়েছে ছাত্রলীগ নামক যে সন্ত্রাসী একটি সংগঠন আছে, এই সংগঠনটির টর্চার সেলে পরিণত হয়েছে। আমরা দেখেছি মেধাবী ছাত্র আবরারকে কিভাবে আবাসিক হলের মধ্যে হত্যা করা হয়েছে, পিটিয়ে তাকে হত্যা করা হয়েছে। আমরা আজকে দেখছি যে বাংলাদেশের মেয়েদের জন্য শিক্ষা অঙ্গনগুলো কিভাবে বিপজ্জনক হয়ে উঠছে প্রতিদিন, প্রায় প্রতিদিনই পত্রিকার পাতায় খবর বেরোচ্ছে কিভাবে এই সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ নামক যে সন্ত্রাসী সংগঠন, তাদের দ্বারা কিভাবে অত্যাচারিত, কিভাবে নির্যাতিত হচ্ছে যে বাংলাদেশের সাধারণ ছাত্র ছাত্রীরা যারা আবাসিক হলে থাকে। প্রিয় ভাই বোনেরা, আজকে যেভাবে দেশের অর্থনীতিকে ধ্বংস করা হচ্ছে, আজকে যেভাবে দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হচ্ছে, দেশের অর্থনীতি, দেশের শিক্ষা ব্যবস্থা, দেশের বিচার ব্যবস্থা, দেশের প্রশাসন, এই সব কিছু ধ্বংস করে দেওয়ার অর্থই হচ্ছে যে দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া।
মানে ওনারা চায় যে বিএনপিরা জামাত থেকে সরে যাক, ওনারা জামাতকে টানিয়ে নিয়ে বুকে নিয়ে যাবে, তখন ওনাদের কাছে গেলে বলবে যে বঙ্গবন্ধু ক্ষমা করতে জানায়। হ্যাঁ, বিষয়টা হলো যে যে কথাটা আমাদের পরেশ ভাই খুব সুন্দর করে একটা বলেছে যে আপনারা জামাতকে ছাড়েন, মানে ওনারা চায় যে এই পলিসিটা কিন্তু ওই সবাই মিলেই, মানে তারা চোরে চোরে মামাতো ভাই মিলিয়েই হচ্ছে এই সিদ্ধান্তটা নেয় যে আমাদের এই ব্যাপারে একটা সংস্কৃত গল্প আছে, এক ব্রাহ্মণের কাছ থেকে এক ছাগল চুরি করার কাহিনী আর কি। তো আমরা ওই কাহিনীটা আর বললাম না, ওটা বড় কাহিনী। যেমন সাধারণ ওমরকে যেই সরিয়ে দিয়েছে ওনারা কিন্তু খপ করে ধরে নিয়ে চলে গেছে। মানে ওনারা চায় যে বিএনপিরা জামাত থেকে সরিয়ে যাক, ওনারা জামাতকে টানিয়ে নিয়ে বুকে নিয়ে যাবে, তখন ওনাদের কাছে গেলে বলবে যে বঙ্গবন্ধু ক্ষমা করতে জানায়, সে এখন আর নাই, মানে তাদের কাছে পর্যন্ত নিয়ে যাওয়া। এই হলো মূলত ওনারা চাচ্ছে যে বিষয়টা। এবং ভারতীয় নেতৃবৃন্দের যে পলিসি, সে পলিসিটাও এই যে বিরোধী আওয়ামী লীগের বিরোধী যে শক্তি, তারা যেন কখনো এক না হয়ে যায়, তারা যেন বিচ্ছিন্ন হয়ে যায়, তাদের মধ্যে যেন ভাগ ভাগ করে রাখা হয়। এই ভাগ ভাগ করে রাখলেই তাদেরকে তারা দুর্বল হবে। এই হলো মূলত এই এই বিষয় না। আর হচ্ছে যে ভারতের হ্যাঁ, এইটুকু।
আচ্ছা। জি, মানে বিনা স্বীকৃতির মন্তব্যটাকে আপনি এভাবে মূল্যায়ন করতে চান। তারাও চায় যে বাংলাদেশের বিরোধী হুম।
হ্যাঁ, বিরোধী গ্রুপটা যাতে এক না হয়ে যায়, তো এক হয়ে গেলে তো তাদের পলিসিটা মানে বাস্তবায়ন হবে না, যে কারণে তারা চায় এদেরকে খন্ড মানে আলাদা আলাদা করে রাখা। এই এই হলো মূল বিষয়টা। এবং আলাদা করে রাখলে তখন যদি জামাতকে কোণঠাসা করে রাখা যায়, জামাতকে যদি চাপে রাখা যায়, তখন আওয়ামী লীগের কাছে ধরা দিতে, মানে আওয়ামী লীগের সঙ্গে তাদের তো গোপন বৈঠকও হয়েছে বহুবার। বিএনপি শুধু মানে যেমন এরশাদ এরশাদকে নিয়ে টানা হেঁচড়া করছে, আজকে জামাত বিএনপি জামাতকে ছুড়ে ফেলে দিক, কালকেই দেখবেন যে আওয়ামী লীগের নেতারা তাদের সঙ্গে বৈঠক করে গোপনে ডেকে নিয়ে চলে আসে। মানে তারা চাচ্ছে তাদের দলের দলে নিয়ে আসা। যে ব্যাপারে আমরা দেখলাম তো এই গত নির্বাচনে শাহজাহান ওমর দীর্ঘ আঠাশ বছর ধরে বিএনপির এমপি, বিএনপির এমপি যখন ছিল তখন সে হলো স্বাধীনতার বিপক্ষে শক্তি, তাকে যত প্রকার কোণঠাসা করা যায় সেটা করেছে। যেই সে আওয়ামী লীগে যোগদান করলো উনি স্বাধীনতার সপক্ষে শক্তি হয়ে গেল। এখন হচ্ছে তারা তারা চায় যে মানে কোনো মতো আপনি ছুঁয়ে ফেলে দেন, আপনার আপনার সঙ্গে তারা বলবে যে জামাত ছাড়েন, জামাত ছাড়েন, জামাত ছাড়েন। আপনি শুধুমাত্র এই নানান ইসেই এই তাদের প্রচারণায়, অপপ্রচার হোক আর প্রচারণা যেটাই বলেন, সেই প্রচারণায় মানে ই হয়ে বিরক্ত হয়ে তারা বলবে দেখেন আপনারা জামাত ছাড়েন, আপনাদেরকে আমরা সাথে নিয়ে আসছি, আপনার নির্বাচনের ব্যবস্থা করছি। শুধুমাত্র তারা চায় যে আপনি এই কথা অনুসরণ করে জামাতকে পরিত্যাগ করেন, পরের দিন দেখবেন যে ওরাই আওয়ামী লীগের নেতাদের বলবে ঠিকই জামাতকে টেনে নিয়ে আসেন, আপনাদের বুকে নিয়ে নেন, এখন বলেন যে গণতন্ত্রের স্বার্থে জামাত দরকার। তারা আমরা মানে এক দেশের মানুষ, এখন আর এই স্বাধীনতার সময়ের কাহিনী নিয়ে আলোচনা করার সুযোগ নাই, এখন দেশ গড়ার সময়, এখন আমরা গণতন্ত্র ফেরানোর সময়, তখন দেখবেন যে ভোল পাল্টে যাবে। মূলত তারা এইটা এইভাবেই জিনিসটাকে এই করেছে।
আচ্ছা, এখন এই যে বিএনপির সাথে জামাত তো তারা যুগপৎ আন্দোলন করেছে, কিন্তু কখনো একসাথে হয়ে কোনো ধরনের আন্দোলন করবার বা ঐক্যমত্যের ভিত্তিতে সরকার বিরোধী আন্দোলন করতে এর আগে দেখিনি।
কারণ জামাত একটা শক্তি।
এখন তারা একটা একসাথে হবার একটা পরিস্থিতির দিকে যাচ্ছে। এই ভবিষ্যৎ নিয়ে বা যদি হয় তারা, তাহলে এর পরবর্তীতে যে আন্দোলনটা হবে সেটার ভবিষ্যৎ নিয়ে আপনার বিশ্লেষণ।
আপনার এরশাদ বিরোধী আন্দোলনের সময় কিন্তু জামাত ইসলাম এবং শেখ হাসিনা মানে আওয়ামী লীগ একসঙ্গে যুগপৎ আন্দোলন করেছে এবং একসঙ্গে মিটিং করেছে। সেসব ছবিগুলো আপনি ইন্টারনেট সার্চ দেন, দেখবেন এখনো পাবেন। তার মানে মূল বিষয়টা কিন্তু তাদের কাছে জামাত বলে কোনো বিষয়, তারা মূলত চাইছে জামাতকে তাদের কোলের মধ্যে আনতে চায়। এখন এটি আনতে ব্যর্থ হয়ে এখন হচ্ছে বিএনপি মানে এই করছে। এখন তারা একসঙ্গে জোট হলে অবশ্যই তো মানে সব দল মিলে যদি এক জোট হয় তখন তো একটা বড় শক্তি তৈরি হয়ে যায়। এবং যে কথাটা আপনি আজকে নির্বাচন নিয়ে যদিও আমরা কথা বলতে চাইনি, আলোচনা করিনি, নির্বাচনের কিন্তু পার্বত্য চট্টগ্রামের আঠাশটি কেন্দ্রে শূন্য ভোট। তার মানে হচ্ছে ওইখানকার আওয়ামী লীগের নেতারাও কিন্তু ভোট দিতে দেয়নি, তারাও এই ভোটটাকে মানে ভোট মনে করেনি। তো সেই কারণে যদি ওই বিষয়টা নিয়ে আমরা বাংলাদেশের বহু জায়গায় কোনো জায়গায় টু পার্সেন্ট, কোনো জায়গায় ওয়ান পার্সেন্ট, আবার যেখানে প্রতিদ্বন্দ্বী হয়েছে ভালো মতো, যেমন ব্যারিস্টার সুমনের এলাকা, কিছু কিছু এলাকা যখন আওয়ামী লীগের দুই প্রার্থী খুব শক্তিশালী, সে জায়গায় সত্যি সত্যি নির্বাচন হয়েছে। এই হলো বিষয়টা। তো সব মিলিয়ে ওই যে পাঁচ পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট এই আর কি। তো যাই হোক, আমরা নির্বাচনের বিষয়টা নিয়ে যেহেতু বহুবার আলোচনা হয়েছে, এখন যে বিষয়টা সেটা হচ্ছে যে
না, এটা নিয়ে তো এখনো পর্যন্ত বিতর্ক তো আছে। পরশ ভাসানী যেমন চ্যালেঞ্জ তো করছি এখনো যে হ্যাঁ বিয়াল্লিশ পার্সেন্টের উপরেই ভোটার গেছে।
না না এখন যদি ওনাকে জিজ্ঞেস করেন যে সত্যিকার বলেন আপনি কয়টি ভোট পেয়েছেন, ওনাকে জিজ্ঞেস করেন উনি কিন্তু বলবে না। যে কথাটা বলছে যে আপনার থেকে কতজন ভোট দিয়েছে।
কেন বলবো না? আমি কেন বলবো না? আচ্ছা ঠিক আছে, আপনাদের।
আমরা আজ পারিনি কিন্তু কাল পারবো। আমি খুব সংক্ষেপের মধ্যে বলবো, সাত জানুয়ারি তার আগে কিংবা এখন পরিস্থিতির মানে বস্তুগত অবস্থার কোনো পরিবর্তন হয়েছে এরকম আমি মনে করি না। নিজেদের বুঝে শুনে আরও গুছিয়ে আরও বেশি ঐক্য করে আরও বেশি শক্তি সংগ্রহ করে আমরা লড়াইটা অব্যাহত রাখবো। আজকের দিনে আমাদের এই হোক শপথ। এই অনুষ্ঠানে এর আগে আমি আরও আসছি, বিএনপি সেই অনুষ্ঠান করেছে, সেই অনুষ্ঠানের সাথে বা সেই অনুষ্ঠানগুলোর সাথে আজকের অনুষ্ঠানটা বেশ পার্থক্য। আমি নিচে বসে দলের মহাসচিব যারা মির্জা ফখরুল আলমগীর সাহেব, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বলছিলাম, বেশ সাজানো গোছানো মনে হচ্ছে বিএনপিকে, অনুষ্ঠানটাও খুব সাজানো গোছানো মনে হচ্ছে। পুরা দেশটা বিশৃঙ্খল, এখানে দুর্নীতি সীমাহীন, সরকার বা যারা শাসন করেন তারা কোনো নিয়ম মানেন না। আমরা রমজানের পবিত্রতার কথা বলি, রমজানের ধর্মীয় দিকের কথা বলি, কিন্তু যারা ক্ষমতায় আছে তারা ইফতার নিষেধ করে দেয়, তারা ধর্মীয় অনুষ্ঠানের উপরে হামলা চালায়, মানুষের জীবন একেবারে দুর্বিষহ, জিনিসপত্রের দাম এত বেশি, আহাজারি আছে মানুষের, কিন্তু ওনাদের কাছে পৌঁছে না। এরকম সময় আমাদের কর্তব্যই হচ্ছে মানুষের মুক্তির জন্যে যারা রাজনীতি করি, রাজনীতির যে লক্ষ্য গণতন্ত্রের জন্যে লড়াইটা অব্যাহত রাখা।
আন্দোলনে উত্থান পতন থাকে, উঠতি পড়তি থাকে, কখনো নিরাশ, কখনো হতাশ, আবার কখনো আশায় উদ্দীপ্ত থাকি। কিন্তু একথা ঠিক, পরিস্থিতির খুব মৌলিক কোনো বদল হয় না। আমি খুব সংক্ষেপের মধ্যে বলবো, সাত জানুয়ারি তার আগে কিংবা এখন পরিস্থিতির মানে বস্তুগত অবস্থার কোনো পরিবর্তন হয়েছে এরকম আমি মনে করি না। আমি বরঞ্চ মনে করি রাজনৈতিকভাবে মানুষ আরও সংঘবদ্ধ, আরও চেতনাবদ্ধ, মানুষের মধ্যে আকুলি বিকুলিটাই বেশি। এই লড়াই জিততে হবে কিভাবে, কতদিনে। আমরা আজ পারিনি কিন্তু কাল পারবো, পারবই, আজ কিংবা কাল পারবই। সেই জন্যে নিজেদের বুঝে শুনে আরও গুছিয়ে, আরও বেশি ঐক্য করে, আরও বেশি শক্তি সংগ্রহ করে আমরা লড়াইটা অব্যাহত রাখবো।
বাংলাদেশের প্রধানমন্ত্রী, আপনি সেটিকে রাতের প্রধানমন্ত্রী বলেন, ডামি প্রধানমন্ত্রী বলেন, অথবা বিনা ভোটের প্রধানমন্ত্রী বলেন, কিংবা ভারতের দয়া করুণা অনুগ্রহের প্রধানমন্ত্রী বলেন, অথবা আওয়ামী লীগের কথা মতো বাংলাদেশের সর্বকালের সবচেয়ে জনপ্রিয় এবং জনগণের প্রত্যক্ষ ভোটে সর্বোচ্চ ভোট পেয়ে মানুষের ভালোবাসা, শ্রদ্ধা এবং নির্ভরতার বিমূর্ত প্রতীক হিসেবে বাংলার সিংহাসনে বঙ্গবন্ধু কন্যা যে অভিষিক্ত হয়ে আছেন, এ নজির পৃথিবীতে আর নেই, এভাবে বলতে পারেন। এটি আপনার দৃষ্টিভঙ্গিগত বিষয় এবং বিষয়গুলো বাংলাদেশে যাই যেভাবে আলোচনা করুক না কেন, রূঢ় এবং নির্মম বাস্তবতা হলো যে শেখ হাসিনার যে ক্ষমতা, এটি আনটাচ, তাকে স্পর্শ করার ক্ষমতা এখন কারো নেই। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, তার সামনে মাথা নোয়ানোর জন্য বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো যে যত বড়ই হম্বিতম্বি করুক না কেন উন্মুখ হয়ে আছে। শেখ হাসিনার কদম মুবারক স্পর্শ করার জন্য, কদমবুচি করার জন্য, তার অজুর পানি এগিয়ে দেওয়ার জন্য, তাকে একটু উপহার দেওয়ার জন্য, তার সামনে একটু দাঁড়িয়ে থাকার জন্য আমাদের এই রাষ্ট্রের সে রাষ্ট্রপতি থেকে শুরু করে সেনাপ্রধান, সেনাপ্রধান থেকে শুরু করে আরও অনেক, সবাই রীতিমতো উন্মুখ হয়ে বসে থাকে। তারপর তিনি যদি কাউকে দয়া করে একটু খেতে বলেন, সামনে একটু বসতে বলেন, ছোটোখাটো একটু উপহার দেন, একটু হাসি মুখে কথা বলেন, বিশ্বাস করেন সেই মানুষের জীবনে আনন্দের বন্যা বয়ে যায়। সে কি আকাশে থাকবে, বাতাসে থাকবে বা নাচবে, এটি সে অন্তত এক মাস কল্পনা করতে পারে না। গণভবনে যদি কাউকে ডেকে এক কাপ চা খাওয়ানো হয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে, এক মাস পর্যন্ত তার মনোমস্তিষ্ক ঠিকমতো কাজ করে না। এটি হলো বাস্তবতা। একইভাবে তিনি যদি হুমকি দেন, কাউকে টেলিফোন করে হুমকি দেন, তার বাহিনীর ডিবি, র্যাব কাউকে কারো বাসায় একটু মোলাকাত করতে পাঠিয়ে দেন, অমনি মহাখালীর যে কলেরা হাসপাতাল, সেই কলেরা হাসপাতাল যার বাসায় এই ধরনের ঘটনা ঘটে, সেই হাসপাতালটা উড়ে তার বাসায় এসে উপস্থিত হয় এবং তার পেটে কিছু থাকুক বা না থাকুক, খাবার থাকুক বা না থাকুক, তার রেকটা মলদ্বারে মল থাকুক বা না থাকুক, মুহূর্তের মধ্যে তার পাতলা পায়খানা শুরু হয়ে যাবে ভয়ের তাড়নায়। কিছু সাহসী মানুষ অবশ্য আছে, সেটা খুব অল্প, কিন্তু বেশিরভাগ মানুষই খুবই ভীত সন্ত্রস্ত যে এটা সরাসরি প্রধানমন্ত্রীর হুকুম, ওকে ধরতে হবে, ওকে জেলে নিতে হবে। আর এই মেসেজটি যদি বা এই খবরটি যদি সংশ্লিষ্ট লোকের কাছে চলে যায়, তাহলে তার অবস্থা খুব গুরুতর। তাহলে একটা গেল ভালোবাসা, আর একটা গেল ভয়, আর বা ক্ষমতা। এরপর বিদেশের কথা চিন্তা করেন। এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে রাশিয়াকে ঘোরাচ্ছেন, চীনকে ঘোরাচ্ছেন, তারপর আমেরিকাকে ঘোরাচ্ছেন, দিল্লিকে ঘোরাচ্ছেন, এটা বাস্তব। মিস্টার ব্লিংকেনকে তিনি যদি ডাকেন যে কোনো একটা বিষয় নিয়ে, বিশ্বাস করেন এক ঘন্টার নোটিশে ব্লিংকেন, মানে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বাইডেনের কথা বললাম না, ব্লিংকেন বাংলাদেশে চলে আসবেন। কিছু বিষয় রয়েছে, সেই বিষয়গুলোর ব্যাপারে যদি শেখ হাসিনা কথা বলতে চান, এক ঘন্টার নোটিশে একদম এয়ারফোর্সের সবচেয়ে শক্তিশালী জেট নিয়ে চীনের পররাষ্ট্রমন্ত্রী চলে আসবেন। আর ভারতের নরেন্দ্র মোদী কোনো কথা নেই, সঙ্গে সঙ্গে চলে আসবেন, এক ঘন্টা নোটিশে নয়, এক মিনিটের নোটিশে। তা আপনি বোঝার চেষ্টা করুন যে বাংলাদেশের মধ্যে একটা ছোট রাষ্ট্র, আমি যে কথাগুলো বললাম এটা একটাও অতিশয়োক্তি নয়। অন্যদিকে রাশিয়া, প্রবল পরাক্রান্ত রাশিয়া, রাশিয়াতেও যদি তিনি চান তাহলে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসবেন, পুতিন হয়তো আসবেন না, কিন্তু রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী একদিনের নোটিশে চলে আসবেন। তো এইরকম একটি অবস্থা যখন চলছে, তখন এই মুহূর্তে তার পাশে দাঁড়ানোর বা এইরকম কথা বলার মতো কারো পক্ষে কোনো প্রধানমন্ত্রী, কোনো বাদশাহ, কোনো যুবরাজ, কোনো রাজা, কোনো রানী কিংবা প্রধানমন্ত্রী কিংবা জাতীয় নেতা, উত্তর কোরিয়ার মতো নেতা কেউ পৃথিবীতে নাই। সেই অর্থে শেখ হাসিনা এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর প্রধানমন্ত্রী। এখানে নারী বললে হবে না, এখানে মানুষ বলতে হবে। তিনি নারীত্বের ঊর্ধ্বে উঠে গেছেন, তার যে রাষ্ট্র ক্ষমতা এটি কেবল নারীত্বের মধ্যে নেই। এখন এই যে রাষ্ট্র ক্ষমতা, এটার উৎসটা কি, এর কারণটা কি? এই কারণটা আমি খুব সিরিয়াসলি বর্ণনা করছি ইবনে খালদুনের আল মুকাদ্দিমার প্রেক্ষাপটে। প্রথম কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মধ্যে এই জমিনে এরকম কাউকে, কোনো বান্দাকে ক্ষমতাধর করে ফেলেন, ইতিবাচক অর্থে, নেতিবাচক অর্থে। এখানে ফেরাউনের মতো ক্ষমতাধর কাউকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠান, আবার আলেকজান্ডারের মতো বা সিকান্দারের মতো, বাদশাহ সিকান্দারের মতো, যেটা আলেকজান্ডারের অন্য নাম, অথবা জুলকারনাইন, দুই শিংওয়ালা জুলকারনাইন, যার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে ঘোষণা দিয়েছেন। তো ইতিহাসবিদ সবাই বলেন যে পারস্যের প্রথম সম্রাট সেই সাইরাস the great, দ্বিতীয় সাইরাস যাকে বলা হয় সাইরাস the great, তিনি মূলত জুলকারনাইন ছিলেন, যার সমস্ত ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন এবং তার ক্ষমতা সম্পর্কে আল্লাহ বলেছেন যে তিনি যেখানে যেতেন সেই নগরের দ্বারগুলো তার জন্য খুলে যেত। তিনি যখন সম্পদ চাইতেন এই পৃথিবীর অভ্যন্তরীণ সমস্ত সম্পদ তার জন্য অবারিত হয়ে যেত এবং পৃথিবীর সমস্ত ক্ষমতা
আমার এই বক্তব্যে আমি ভারত বিষয়ে বিএনপির অবস্থান কি হওয়া উচিত সে সম্পর্কে বিস্তারিত তুলে ধরব। এবং শুরুতেই খুব একটা দুঃখজনক ঘটনা বলি, সেটা হচ্ছে যে আবারও সীমান্তে, সম্ভবত লালমনিরহাট সীমান্তে বিএসএফ মানে ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ এর গুলিতে একজন বাংলাদেশি মারা গিয়েছেন, একজন হিন্দু সম্প্রদায়ের লোক মারা গিয়েছেন বাংলাদেশি, আরো দুজন আহত হয়েছেন। তীব্র নিন্দা জানাই। আসলে এই সীমান্ত হত্যা বন্ধের আসলে দুটো উপায় আছে। একটা হচ্ছে যে বাংলাদেশ সরকারকে তৎপরতা বাড়াতে হবে, সরকারকে বলতে হবে, ভারত সরকারকে, যে কোনোভাবেই তুমি সীমান্তে লিথেল উইপন ইউজ করতে পারবে না। এটা নতজানু শেখ হাসিনা সরকার কখনোই বলে না, এই কারণে সীমান্ত হত্যা থামছে না।
আর দ্বিতীয়ত হচ্ছে আসলে আমাদের বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিশেষ করে ওই এলাকার যেসব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার আছে তাদেরকে বলতে হবে যে তোমরা এগুলো করো না, কারণ এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো এরা করে কি সন্ধ্যার পরে শত শত ছেলে পেলে এরা ভারতীয় সীমান্তে অবৈধভাবে ঢোকে, ঢুকে সেখান থেকে নানা রকম দ্রব্য এবং এগুলো মদ, ফেন্সিডিল, তারপরে ড্রাগ সহ আরো নানান দ্রব্য এগুলো বাংলাদেশে নিয়ে আসে। এতে কিন্তু আমাদের ক্ষতি হচ্ছে। এর এক হচ্ছে ভারতীয় পণ্য আমাদের দেশে আসতেছে কোনো শুল্ক ছাড়া, ট্যাক্স ছাড়া, এবং এসব পণ্যগুলো কিন্তু অবৈধ পণ্য। এবং গরু, ভারত থেকে গরু না আনলে আমাদের কি হয়? আমাদের বাংলাদেশে তো গরু স্বয়ংসম্পূর্ণ, কিন্তু ভারত থেকে ওই গরু আনতেই হবে এবং মৃত্যুর ঝুঁকি নিয়েও তারা যায় এই গরুগুলো আনতে। আমাদের বাংলাদেশ সরকারের উচিত সীমান্তে টহল বাড়ানো, যাতে এই সমস্ত লোকগুলো তারা যেতে না পারে এবং এদেরকে গ্রেপ্তার করে শাস্তি দেওয়া উচিত। তোমরা কেন ভারতে যাবে, কেন ভারতীয় পণ্য আমাদের দেশে আসবে? দেখুন, আমি সবসময় কিন্তু এই যে আমি ইংল্যান্ডে যখন দোকানে যাই তখন আমি দেশি পণ্যই কেনার চেষ্টা করি, আমি দেশি পণ্য কিনি, এবং যদি দেশি পণ্য না পাই, আমাদের এই ইংল্যান্ডের যে লোকাল সবগুলো আছে, বাঙালি সব আছে, সেখানে অনেক বাংলাদেশি পণ্যই পাওয়া যায়। যদি না পাই তখন আমি সবচেয়ে কম দাম যেটা সেটা কিনি, হতে পারে ইন্ডিয়ান, হতে পারে ব্রিটিশ, তবে বেশিরভাগ ব্রিটিশই কিনা হয়, কারণ এখানে যে বড় বড় সুপার মার্কেটগুলো কোয়ালিটি সম্পন্ন, টেস্কো, আজদা, সেন্সবেরি, লিডল, আলি, এগুলো সবই তো মানে ব্রিটিশ সুপার মার্কেটগুলো ওখান থেকেই আসলে কিনা হয়। ওরা সস্তায়ও দেয় অনেক, এবং ওরা যে বড় ব্র্যান্ড, ওরা যে পরিমাণ সস্তা দিতে পারে অন্যরা এই পরিমাণ সস্তা দেয় না, তো ওখান থেকে কিনা হয়। সে যাই হোক, এখন এভাবে সীমান্ত হত্যা বন্ধ হতে পারে। এখন যেহেতু আমাদের সরকার নতজানু, তাই আমাদেরকেই একটা পদক্ষেপ নিতে হবে, মানুষকে বোঝাতে হবে যে তোমরা বৈধভাবে সীমান্ত পাড়ি দিয়ে এগুলো এনো না, এতে একে তো ভারতের লাভ, দ্বিতীয়ত মানুষ মারা যাচ্ছে, আমাদের ব্লেম পাচ্ছি আমরা, সুতরাং এটা বন্ধ করা উচিত। এবং আমি খবর নিয়ে দেখেছি যে এই যে সীমান্তে যেই হাজার হাজার লোক সন্ধ্যাবেলায় সীমান্ত পার হয়ে ভারতে যায় এসব পণ্য আনার জন্য, এগুলো সবগুলোতে কিন্তু স্থানীয় আওয়ামী লীগের লোকজন জড়িত, তারা কিন্তু পাঠায় এবং তারা একটা পার্সেন্টেজও পায় এবং তাদের ব্যবসা বাণিজ্য কিন্তু তাদের হাত ধরে পরিচালিত হয়। এই হচ্ছে গিয়ে সমস্যা। এখন দর্শক, এবার ফিরে আসি আসল আলোচনায়। এই গত সাতই জানুয়ারি নির্বাচনে শেখ হাসিনা আবারও অবৈধভাবে ক্ষমতা এলো এবং সবাই বলে যে ভারতের সমর্থনে শেখ হাসিনা আছে, এবং এটা আমিও বিশ্বাস করি। দেখুন, অনেকেই বলেন, এমনকি আমার সত্যিও বলেছেন যে ভাই যদি এই আঠাইশে অক্টোবর বিএনপি জামাত রুখে দাঁড়াতো, তারা যদি রাস্তা না ছাড়তো, তাহলে মনে হয় সরকারের পতন হয়ে যেত। দেখুন, যদি বাংলাদেশের প্রত্যেকটা লোক রাস্তায় নেমে আসে, তারপরে ওই সরকারের পতন হবে না, কারণ এই সরকারের পিছনে ভারত আছে। একটা উদাহরণ দিই, কাশ্মীরের সব লোক রাস্তায় নামলে কি কাশ্মীর স্বাধীন হবে? হবে না। ফিলিস্তিনের সব লোক রাস্তায় নামলে কি ফিলিস্তিন স্বাধীন হবে? হবে না। তো এইরকম একটা বড় ভারত, তারা হাসিনাকে সমর্থন দিয়ে টিকিয়ে রেখেছে, সঙ্গে আছে আরেক বড় শক্তি চীন এবং রাশিয়ারও মৌন সমর্থন রয়েছে। সুতরাং এত এত বড় বড় শক্তিগুলো যে সরকারকে ব্যাকআপ করতেছে, সেখানে জনগণ রাস্তা নামলে কি হবে? দেখুন, এই যে হারুন, এই যে বিপ্লব, তারা যেভাবে বাহাদুরি দেখায়, যদি বহির শক্তির কোনো সাপোর্ট না থাকতো তাহলে এই হারুনরা এত বাহাদুরি দেখাতে পারতো না, কারণ হারুনরাও জানে যে চাকরি আজকে আছে কালকে নাই, তখন কি হবে। প্রত্যেকটা লোক তাদের একটা এক্সিট রুট তৈরি করে রাখে, এক্সিট মানে পালানোর রাস্তা, যে আমি যদি বিপদে পড়ি আমি কোন দিক দিয়ে পালাবো। এটা প্রত্যেকটা বাসা বাড়িতেও আছে, যেমন ফায়ার এক্সিট আছে বিভিন্ন মার্কেটে, যে আগুন লাগলে কোন কোন দিক দিয়ে পালাবো। হারুনের কি নাই, বিপ্লবের কি নাই? আছে তো, এমনকি আওয়ামী লীগের বড় তাদের সবার কিন্তু আছে। তো এই এক্সিট রুটগুলি হচ্ছে ওই ওই সব দেশে, যেসব দেশে সে নিরাপদ বোধ করবে এবং ওই সব দেশ থেকে আশ্বাস পায় যে হারুন তোমার বিপদ হলে আমি আছি, তখনই এর এরকম বেপরোয়া হয়ে ওঠে। এখন এই যখন অবস্থা, তখন বিএনপির কি করা উচিত? দেখুন, আমার চ্যানেলে আমি শুরু থেকেই বলেছি যে ভারতীয় পণ্য বয়কট আমাদের তেমন কোনো কাজে আসবে না। এর কারণ হচ্ছে আমরা যে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট ভারতের মোট রপ্তানি পণ্যের টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট বাংলাদেশে যে রপ্তানি করে, এই টু পয়েন্ট ফাইভ
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ নিউজটি আপনারা দেখেছেন এবং সবার কথাগুলো শুনেছেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমাদের এই চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট গরম সব খবর পেতে আমাদের Nasir Islamic Media Center চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, আমাদের ভালোবাসা দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।